মানুষের জীবনে অভ্যাস হলো সেই অদৃশ্য সুতো যা তাকে প্রতিদিনের কাজ, চিন্তা, আচরণ এবং ভবিষ্যতের দিকে টেনে নিয়ে যায়। আমাদের জীবনের সাফল্য বা ব্যর্থতার একটি বড় অংশ নির্ভর করে আমাদের অভ্যাসের ওপর। একজন মানুষ প্রতিদিন কিভাবে সময় ব্যয় করছে, কাদের সঙ্গে মিশছে, কি পড়ছে, কি খাচ্ছে, কিভাবে চিন্তা করছে, সবই ধীরে ধীরে তার চরিত্র ও ভবিষ্যৎ গড়ে তোলে। কিন্তু সমস্যা শুরু হয় তখনই, যখন খারাপ অভ্যাস আমাদের জীবনে জায়গা করে নেয়। খারাপ অভ্যাস খুব ধীরে, নীরবে, আমাদের অজান্তে আমাদের জীবনের অংশ হয়ে যায়। প্রথমে মনে হয় এটা ছোটোখাটো ব্যাপার, যেমন একটু দেরি করে ঘুম থেকে ওঠা, কাজ ফেলে রাখা, অকারণে ফোনে সময় নষ্ট করা, অস্বাস্থ্যকর খাবার খাওয়া, রাগ নিয়ন্ত্রণ করতে না পারা ইত্যাদি। কিন্তু সময়ের সাথে সাথে এই ছোট ছোট খারাপ অভ্যাসগুলো জমে গিয়ে বড় ক্ষতি ডেকে আনে। একবার ভেবে দেখুন, যে মানুষ প্রতিদিন সকালে দেরি করে ঘুম থেকে ওঠে, সে জীবনে কত সুযোগ হারিয়ে ফেলে। যে ছাত্র প্রতিদিন কাল পড়ব বলে পড়াশুনো ফেলে রাখে, সে একদিন বুঝতে পারে তার সময় ফুরিয়ে গেছে। যে কর্মচারী বা ব্যবসায়ী প্রতিদিন ছোটোখাটো গাফলতি করে, একসময় সে বড় ক্ষতির মুখে পড়ে। যে মানুষ প্রতিদিন শরীরের যত্ন নেয় না, খারাপ খাবার খায়, তার শরীর অসুস্থ হয়ে পড়ে। অর্থাৎ খারাপ অভ্যাস কোনোদিন একসাথে জীবন নষ্ট করে না, বরং ধীরে ধীরে মানুষকে ভিতর থেকে দুর্বল করে দেয়। এই ভিডিওতে আমরা খুঁজে বের করব খারাপ অভ্যাস ত্যাগ করার নয়টি কার্যকর উপায়। প্রতিটি উপায় আপনাকে ধাপে ধাপে সাহায্য করবে আপনার নিজের জীবনে পরিবর্তন আনতে। আজ থেকে আপনি যদি এই নয়টি নিয়ম মেনে চলতে শুরু করেন, তবে ধীরে ধীরে আপনি নিজের খারাপ অভ্যাস ভেঙে নতুন জীবনের পথে এগিয়ে যেতে পারবেন।
প্রথম উপায়, খারাপ অভ্যাসকে চিনে ফেলুন। যে অভ্যাস আপনার জীবনে সমস্যা তৈরি করছে, আগে সেটি পরিষ্কারভাবে শনাক্ত করুন। অনেকেই আসল সমস্যাই চিনতে পারেন না, যেমন দেরি করে ঘুম থেকে ওঠা, অতিরিক্ত মোবাইল ব্যবহার বা মিথ্যে কথা বলা। আপনি কলম আর কাগজ নিয়ে লিখুন, আপনার কোন অভ্যাস আপনাকে পিছিয়ে দিচ্ছে। সচেতন হওয়াই প্রথম পদক্ষেপ। দ্বিতীয় উপায়, অভ্যাস বদলে বিকল্প তৈরি করুন। খালি খারাপ অভ্যাস ছাড়লেই হবে না, এর জায়গায় ভালো কিছু আনতে হবে। যেমন, যদি আপনি রাত জেগে মোবাইল চালান, তাহলে সেই সময় বই পড়ার অভ্যাস তৈরি করুন।
মস্তিষ্ক শূন্যতা পছন্দ করে না, তাই খারাপের জায়গায় ভালো না আনলে পুরানো অভ্যাস আবার ফিরে আসবে। তৃতীয় উপায়, ছোট থেকে শুরু করুন। অনেকে ভাবে একদিনেই সব বদলে ফেলবে, কিন্তু সেটা সম্ভব নয়। আপনি যদি ধূমপান করেন, হঠাৎ পুরোপুরি ছেড়ে দিলে কষ্ট হবে, বরং ধীরে ধীরে কমাতে শুরু করুন। প্রতিদিন ছোট উন্নতিই আপনাকে বিজয়ী বানাবে। চতুর্থ উপায়, পরিবেশ বদলান। খারাপ অভ্যাসকে ত্যাগ করতে চাইলে আপনার চারপাশ বদলানো জরুরি। যদি আপনি পড়াশোনার সময় মোবাইল নিয়ে বিভ্রান্ত হন, তাহলে মোবাইলকে অন্য ঘরে রেখে পড়ুন। যদি ভুল বন্ধু আপনাকে খারাপ অভ্যাসে টেনে নিয়ে যায়, তবে সাহস করে সেই সম্পর্ক থেকে বেরিয়ে আসুন। পঞ্চম অধ্যায়, নিজেকে ব্যস্ত রাখুন। খালি সময় খারাপ অভ্যাসকে সুযোগ দেয়, তাই প্রতিদিনের জন্য একটি রুটিন বানান। ব্যায়াম, কাজ, পড়াশোনা, শখ, যে কোনো ভালো কাজ নিয়ে নিজেকে ব্যস্ত রাখুন। যত বেশি আপনি ভালো কাজে জড়াবেন, তত সহজে খারাপ অভ্যাস দুর্বল হয়ে পড়বে।
ষষ্ঠ উপায়, আত্মনিয়ন্ত্রণ ও ধৈর্য ধরুন। অভ্যাস করতে যেমন সময় লাগে, ত্যাগ করতেও সময় লাগে। অনেক সময় আপনি আবার পুরানো অভ্যাসে ফিরে যেতে পারেন। তখন নিজেকে দোষারোপ না করে আবার শুরু করুন। মনে রাখবেন, ব্যর্থতা মানে শেষ নয়, বরং শেখার সুযোগ। সপ্তম উপায়, পুরস্কার দিন নিজেকে। যখনই আপনি কোনো খারাপ অভ্যাস এড়াতে পারবেন, নিজেকে ছোট পুরস্কার দিন। যেমন এক সপ্তাহ দেরি করে ঘুম থেকে উঠলে নিজেকে পছন্দের কিছু কিনে দিন। এতে মস্তিষ্ক ইতিবাচক শক্তি পাবে আর ভালো অভ্যাস ধরে রাখা সহজ হবে। অষ্টম উপায়, ইতিবাচক সঙ্গ খুঁজুন। ভালো মানুষের সঙ্গে থাকলে আপনারও ভালো অভ্যাস তৈরি হবে। যারা পরিশ্রমী, শৃঙ্খলাপূর্ণ, সফল, তাদের সঙ্গ নিন। তাদের জীবন দেখে আপনি অনুপ্রাণিত হবেন। মনে রাখবেন, আপনার অভ্যাস প্রভাবিত হয় আপনার চারপাশের মানুষের দ্বারা। নবম উপায়, লক্ষ্য বড় রাখুন। খারাপ অভ্যাস থেকে বের হওয়ার সবচেয়ে বড় শক্তি হলো জীবনের উদ্দেশ্য। যদি আপনার কাছে বড় স্বপ্ন থাকে, তবে খারাপ অভ্যাসকে সহজেই না বলতে পারবেন। নিজেকে সবসময় জিজ্ঞেস করুন, এই অভ্যাস কি আপনাকে আপনার স্বপ্নের কাছাকাছি নিয়ে যাচ্ছে, না দূরে ঠেলে দিচ্ছে? বন্ধুরা, এই ছিল খারাপ অভ্যাস ত্যাগ করার নয়টি উপায়। খারাপ অভ্যাস একদিনে আসেনি, তাই একদিনে যাবে না। তবে আপনি যদি প্রতিদিন সামান্য চেষ্টা করেন, নিশ্চিতভাবেই আপনার জীবন বদলে যাবে। মনে রাখবেন, অভ্যাস মানুষ সৃষ্টি করে আর মানুষই নিজের ভাগ্য তৈরি করে। তাহলে আজ থেকেই সিদ্ধান্ত নিন, আপনি খারাপ অভ্যাস ত্যাগ করবেন আর নিজের সেরা সংস্করণ গড়ে তুলবেন।